আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী ভাই বোনরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা ফেসবুক ইউজ করো তারা হয়তো বা একটা নিউজ দেখেছো যে কোভিড নাইন্টিনের আবারও একটা প্রভাব পড়ছে বাংলাদেশে। বেশ কয়েকজন মানুষ ইতিমধ্যেই কোভিড নাইন্টিনে পুনরায় আক্রান্ত হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে তথ্য ও যোগাযোগ মন্ত্রণালয় থেকে তোমার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে প্রতিটি টিভি চ্যানেল এবং অনলাইন যেই নিউজ পোর্টালগুলো বা মিডিয়াগুলো আছে, প্রিন্ট মিডিয়া আছে, সেখানে তোমার এই কোভিড নাইন্টিনের জন্য তোমার মাস্ক পরার জন্য বাধ্যতামূলকভাবে আর কি বলা হয়েছে যে অবশ্যই পড়তে হবে। এবং এখানে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে যে কাজগুলো করতে হবে কোভিড নাইন্টিন থেকে তোমার যাতে আমরা বাঁচতে পারি বা কোভিড নাইন্টিনে যাতে আমরা আক্রান্ত না হই তার জন্য কিছু পরামর্শ দেওয়া হচ্ছে। এবং কেউ যদি কোভিড নাইন্টিনে আক্রান্ত হয় বা এরকম কোনো লক্ষণ দেখা গেলে কি করতে হবে সেই সম্পর্কেও এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এখন তোমাদের যারা আর কি পরীক্ষার্থী আছো, তোমরা এইচএসসি ব্যাচ দুই হাজার পঁচিশের যেই ফেসবুক গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোতে তোমরা এই যে যেই নোটিশটা বা বিজ্ঞপ্তিটা এটা সবাই ঢালাওভাবে প্রচার করতেছো এবং সবাই কমেন্ট দেখলে বোঝা যাচ্ছে যে সবাই আলহামদুলিল্লাহ বলতেছে যে হয়তো বা পরীক্ষার তারিখটা পিছাবে। এখন আমার কথা হচ্ছে যে এই যে যে মাত্র দুই চারজন বা দশজন পনেরো জন আক্রান্ত হলেই তোমাদের পরীক্ষার টাইমটা পিছাবে এরকমটা কিন্তু না। এই জায়গায় যদি এরকম হয় যে ঢালাওভাবে যদি দেখা গেছে একশো দুইশো বা এর অধিক যদি তোমার এই করোনায় আক্রান্ত হয়, সেক্ষেত্রে হয়তোবা একটা সিদ্ধান্ত আসতে পারে যে তোমাদের পরীক্ষার তারিখ পিছাবে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তোমাদের পরীক্ষার তারিখ পিছানোর কোনো প্রশ্ন ওঠে না। আর আজকে হচ্ছিল আট তারিখ, মাত্র তোমাদের বাকি আছে সতেরো থেকে আঠারো দিন পরীক্ষার বাকি। তো এই পনেরো দিন আগে আমি মনে করি না যে তোমাদের যেই রুটিনটা সেই রুটিনটা পরিবর্তন হবে। তো এই যে যে যাদের মনে ভিতরে এরকম একটা ধারণা আসছে যে করোনার বা এই কোভিডের প্রভাবের কারণে হয়তো বা এক্সাম পিছাইতে পারে, আমরা পরে পড়ব, এই মন মানসিকতা থেকে তোমাদের বেরিয়ে আসতে হবে। এবং তোমাদের এই যে ছাব্বিশ তারিখ থেকে যে পরীক্ষা শুরু হবে সেই রুটিন অনুযায়ী তোমাদের প্রস্তুতি নিতে হবে, এটা মনে রাখতে হবে। আর মাত্র ষোলো সতেরো দিন বাকি আছে, হাতে কিন্তু বেশি সময় নেই। তো এই সময়টা তোমাদের অবশ্যই কাজে লাগাতে হবে। আর যারা এই যে এই নিউজগুলো বেশি বেশি ছড়িয়ে এক একজনের মধ্যে যেই বিভ্রান্তি সৃষ্টি করতেছো, তাদেরকে বলি ভাই, এই কাজগুলো না করে এই সময়টা যদি তুমি পড়ার টেবিলে বসো, তোমার নিজের জন্য অনেক ফায়দা হবে। তো তোমরা কেউ বিচলিত হবে না। যদি ওই রকম পরিস্থিতি হয়, দেখা যাচ্ছে প্রতিদিন একশো দেড়শো বা আশি জন সত্তর জন যদি করোনায় বা কোভিড নাইন্টিনে আক্রান্ত হয়, তাহলে হয়তোবা একটা সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু বর্তমান যে পরিস্থিতি, এখন পর্যন্ত সব কিছুই নর্মাল, সব কিছুই স্বাভাবিক আছে। তো সেক্ষেত্রে এই চিন্তা ভাবনার কোনো প্রয়োজনেই আমি মনে করি না। তো তাই তোমাদেরকে বলবো, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিবা দুই হাজার পঁচিশ সালে, তোমরা অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নাও, যাতে করে তুমি ভালো একটা রেজাল্ট করতে পারো। তো সবার জন্য শুভকামনা থাকবে এবং যদি কোনো আপডেট আসে অবশ্যই তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। এ কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। ভিডিওটি যারা দেখতেছো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে পাশেই থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।